দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের সলতে পাকানোর কাজ শুরু হয়ে গেছে অনেক আগেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার উত্তরেও পাখির চোখ তৃণমূলের। একের পর এক মাস্টার স্ট্রোক দিয়ে যাচ্ছে তৃণমূল শিবির। ইতিমধ্যেই বিজেপির থেকে জন বার্লাকে তুলে এনেছে তৃণমূল কংগ্রেস। এবার কংগ্রেস থেকেও চলে এলেন শঙ্কর মালাকার। উত্তরবঙ্গে কিন্তু বিজেপি বরাবরই ভালো ফল করে, তাই উত্তরবঙ্গে যে করেই হোক বিজেপিতে ফাটল ধরাতে হবে এই সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস। তাই একের পর এক বড় বড় নেতাকে তৃণমূলে যোগদান করাচ্ছে তৃণমূল নেতৃত্ব। সুব্রত বক্সী, অরূপ বিশ্বাসদের হাত ধরে কংগ্রেসের দুবারের বিধায়ক শঙ্কর মালাকার তৃণমূলে যোগদান করল। নকশালবাড়ির এই বিধায়ক প্রায় কুড়ি বছর ধরে কংগ্রেসের সভাপতিও ছিল। এমনিতেই পশ্চিমবাংলায় কংগ্রেসের মাটি অতটা শক্ত নয়, তার মধ্যে ভেবে দল ভাঙতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবাংলায় কংগ্রেসের অস্তিত্ব কোথায় গিয়ে ঠেকবে বলা মুশকিল। তবে ছাব্বিশের ভোটের আগে তৃণমূল কংগ্রেস দল ভাঙানোর খেলায় নেমে পড়েছে এবং অনেকটা সফল হয়ে যাচ্ছে, এটাও বলা যেতে পারে। তো দেখা যাক ভোট আস্তে আস্তে আরও কে কে দলে আসে বা যায়।